তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি হচ্ছি আপনাদের প্রিয় ইভান এবং আমার এই চ্যানেলটার নাম হলো Blog servibe gaming. এটা হলো নতুন চ্যানেল। আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমার জন্য অনেক উপকার হবে। এবং এই চ্যানেলে আমরা কিন্তু গেমিং করতে চলেছি, অনেক মজার মজার গেমিং আসতে চলছে আগামীতে। এই গেমিং চ্যানেলে আমরা কিন্তু অনেক কিছু লাইভ স্ট্রিম করব। আপনারা যদি চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক দিয়ে রাখেন। এখন আপনারা যেটা দেখছেন, আজকে আমরা খেলবো হচ্ছে স্টিকম্যান। স্টিকম্যান হচ্ছে একটা গেম যেটা হচ্ছে আপনাদের অনেক পছন্দের, পছন্দের তো বলবো না, কিন্তু মানে অনেকেই জানেন গেমটা কীরকম। তো আজকে সেই গেমটা খেলবো, প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে তারপরে খেলবো। এখন বলছেন ভাই আপনার এখানে এটা কি? অর্থাৎ দেখুন, এটা হলো মাইনক্রাফট। এবার বলছেন ভাই আপনার এখানে মাইনক্রাফট কীভাবে ডাউনলোড করলেন আপনি? আপনারা হয়তো আপনাদের কাছে 99% মানুষই জানেন যে মাইনক্রাফট এভাবে কীভাবে ডাউনলোড করতে হয়, ঠিক আছে? আর যারা জানেন না তাদের জন্য আলাদা ভিডিও আসছে কিন্তু আগামীতে। আপনারা এটার জন্য অনেক কমেন্ট করে রাখবেন, কমেন্ট করে রাখলেই আপনাদের জন্য নিয়ে আসবো এরকম ভিডিও যার মধ্যে মাইনক্রাফট কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখো। তো চলুন বেশি কথা না বলে আমাদের স্টার্ট করে আমাদের ভিডিও, ঠিক আছে? চলুন।
তো তৃতীয় লেভেল এই তো হচ্ছে, এটা হচ্ছে তৃতীয় লেভেল। তৃতীয় লেভেলটা আমরা খেলবো, কারণ তো এখন আমরা আবার দ্বিতীয় লেভেলটা খেলবো। দ্বিতীয় লেভেল মানে তৃতীয় লেভেলটা খেলবো। তৃতীয় লেভেলটা কিন্তু আমরা হাঁকঝে মতো করে দিব না, হাঁকঝে মতো করে দিব না, আমরা কিন্তু এইভাবে দিব তৃতীয় লেভেলটা। ও ও ভাই, ও ভাই, ও ভাই, সরি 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 সরি। আমরা যদি এই আগুনটা, ও ভাই না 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 না, সামনে সামনে, ও ভাই একদম আটকেই গেছে ভাই, কি একটা অবস্থা, কি, ও ভাই আটকে গেছে একেবারে। ও ভাই কিন্তু ওই দিক দিয়ে পড়েনি, আমরা কিন্তু ওই দিক দিয়ে পড়ার চেষ্টা করবো, আবার খেলবো। তো এখন আমরা আবার খেলবো সেই আগেরটাই। তো আমরা আগেরটাই খেলি, প্লে করি। এবারে ভাই আমরা ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করবো, সেই জন্য আমরা আস্তে মারবো, আস্তে একদম আরাম। ভাই ওদিক দিয়ে পড়ছে না, হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে, একটু একটু একটু, না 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 ভাই সাপ, ওদিক দিয়ে পড়ার কোনো নামই নিচ্ছে না ভাই, একদম কোনো না ভাই।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনারা প্রতিদিন।
এখন আমরা কিন্তু আর ওই ইয়াটা খেলবো না ভাই, এটার মধ্যে বারবার ওদিকে না পড়া আমরা এদিকে পড়ছি। তো দেখি আবার খেলে দেখি। এবার আমরা কিন্তু একদম আস্তে, একদম আস্তে যাবো, একদম আস্তে। ও ভাই ও ভাই, নিচে না নিচে না, এদিকে ওইদিক দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। ভাই সাব মাত্র 12,000 ভাই, মাত্র 12,000 স্কোর করলে তো আমরা আজকে কখনোই এই গেমটা শেষ করতে পারবো না।
ভাই ভাই চলে যাচ্ছে না ওদিকে, বারবার ওদিকে পড়ছে। একদম জোরে মারতে হবে, এটা জোরে মারলে তবেই হবে, না হলে হবে না এটা কখনো। আমাদের স্কোর করতে হবে আমাদের। এই তো পড়ছে। ও ভাই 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 সাহাব একদম হাড্ডি হয়ে গেছে। 17,000 19,000 স্কোর হয়েছে, সেটা বেশি না, এখনো এটাতেই ও ভাই ও ভাই ও ভাই 38,000 40,000 50,000। ও ভাই ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে। তো এবার আমরা খেলবো দ্বিতীয়টা। এইটার মধ্যে আমাদের স্কোর হয়েছে 38,000। ভাই আমার 38,000 স্কোর হয়ে গেছে। এবার আমরা হোমে যাব, হোমে যেয়ে তৃতীয় লেভেলটা খেলবো। তৃতীয় লেভেলটা দেখি কীরকম। চতুর্থ লেভেল আমাদের 4,000 টাকা লাগবে, কিন্তু ভাই আমাদের 4,000 টাকা নেই, আমরা কোথা থেকে আনবো? ও ভাই হ্যাঁ আছে, আচ্ছা এটা 5,000 টাকা ছিল, আচ্ছা কোনো ব্যাপার নয়। তো দেখো আমরা কিন্তু এই তৃতীয় লেভেলটাতেও চতুর্থ লেভেলটাতেও চলে এসেছি। চতুর্থ লেভেলটাতে কি হয় দেখা যাক তাড়াতাড়ি। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি চতুর্থ রাউন্ডে, দেখি এই রাউন্ডটা কীরকম হয়। আমরা একদম স্বাভাবিকভাবে যাব। ও ভাই যত বড় কাটার, ও ও ও সরি, এখানে কিন্তু বেশি ড্যামেজ হয়নি, এই তো বেশি ড্যামেজ হয়নি, মাত্র 9,000 হয়েছে। ভাই এত এত কম ড্যামেজে কিছু হবে না ভাই, আমাদের আরও বেশি ড্যামেজ লাগবে আমাদের। আমরা আবার অ্যাগেইন করব। এখন কিন্তু আমরা খুবই জোরে মারবো, জোরে তো মারিনি কিন্তু মেরেছি অনেক খারাপ। ও ও ভাই ও ভাই 52,000 হয়ে গেছে। ও ও 1 লাখ, এটাতেই 1 মিলিয়ন হতে পারে যদি আমরা আরেকটু ট্রাই করি, কিন্তু এটাতে 1 মিলিয়ন হতে পারে আমরা যদি আরেকটু ট্রাই করি। চলুন আরেকবার ট্রাই করি আমরা। এখন কিন্তু আমরা এটা এভাবে মারবো না, হাঁকঝে করে মারবো, হাঁকঝে। দেখি মানুষের হাগার শক্তি কতটা। ও ভাই ও ভাই ও ভাই, না এটা তো এখানে ঘুরতে থাকবে মনে হয়। ও ভাই একেবারে 4 টুকরো হয়ে গেছে। এখনো করে যাচ্ছে 23,000 24,000 26,000, আর যাবে না মনে হয়, 27,000 28,000, আর যাবে না। ও ও ভাই দেখুন আমাদের পুর্জে একদম আলাদা হয়ে গেছে, পাটা আবার লেগে গেছে, মাথাটা শুধু খাচ্ছেই খাচ্ছে খাচ্ছেই খাচ্ছে, কোনো ব্যাপার নয়। এবার আমরা আবার একজন, এবার আমরা এটা দেবো কিন্তু এইভাবে, দেখি একদম উড়ে চলে গেছে। ও ও ভাই ও ও ও ভাই বেশি স্কোর হয়নি। চলো এর পরের লেভেলটা খেলবো আমরা। এরপর আমরা খেলবো এর পরের লেভেলটা, হোমে যাব, এর পরের লেভেলটা খেলবো। এর পরের লেভেলটা কীরকম দেখি। ও ভাই, এর পরের লেভেলটা তো বেশি ভালো না, দেখি কীরকম। নো thanks, দেখি এটা দেখি, এটা তো আগেরটাই লেভেল, আগেরটা, তাহলে আবার খেলি। ও ভাই, যতক্ষণ না মানে আমাদের টার্গেট দিয়েছে আমাদের করতে হবে, না হলে হবে না। এবার আমি বুঝেছি খেলাটা কীরকম। আমাদের না যতক্ষণ ওরা টার্গেট দিয়েছে সেই টার্গেটটা না যতক্ষণ পূর্ণ হচ্ছে ততক্ষণ কিন্তু এটা হবে না। আমাদের বেশির থেকে বেশি কিন্তু করতে হবে। আমাদের কিন্তু অনেক তাড়াতাড়ি করতে হবে, মানে অনেক তাড়াতাড়ি অনেকগুলো কয়েন করতে হবে। এবার আমরা কিন্তু এই হাঁকজে মতো করে দেবো, কিন্তু হাঁকজে করে কিন্তু অনেক বড়, মানে অনেকগুলো হচ্ছে, স্কোর অনেক বেশি হচ্ছে হাঁকজে করে মতো। এটা করলে কিন্তু স্কোর অনেকটা বেশি হচ্ছে। এরকম কিন্তু হবে না, আমাদের আরও স্কোর করতে হবে। ও ভাই যাচ্ছে যাচ্ছে, এখনও যাচ্ছে, এটা শুধু করতেই আছে। দেখি কতটা হয় এটাতে। এটাতে এখনও হবে, এখনও হবে। যদি আরেকটু হয় তাহলে কিন্তু এটাতে এখনও হবে। যদি এটাতে হয় তাহলে কিন্তু এখনও হবে। এই তো দেখুন 36,000 হয়ে গেছে, ততটাও বেশি না, মানে আমাদের আরেকটু কিছু অ্যাডভান্স করতে হবে। ও ভাই, ও ভাই, অনেক, ও অনেকটা হয়ে গেছে, 1 লাখ হয়ে গেছে, 1 মিলিয়ন হয়ে গেছে ভাই। আমরা কিন্তু আমাদের ইয়াটা কমপ্লিট করে দিয়েছি, 1 মিলিয়ন হয়ে গেছে, কিন্তু এখনও এটা হয়নি, এখনও হচ্ছে এটার ইয়া। এটা কিন্তু বলের মতো শুধু ঘুরতেই আছে, ঘুরতেই আছে। ও ভাই, দেখতে কিন্তু অনেক মজা লাগছে আমার। ও ও ও, এখনও আছে, এখনও আছে, এখনও হচ্ছে, মাত্র এখনো আরও হচ্ছে ভাই। 46, 1,46,000 হয়ে গেছে, 1,46,000। ও ভাই, 1,46,000 এখনো আছে, 1,46,000 হয়ে গেছে। তাও যাচ্ছে, তাও 1,46,000 হয়ে যাওয়ার পরেও যাচ্ছে। মনে হয় এটা কখনোই থামবে না। হ্যাঁ, থেমে গেছে, শেষ। ও ভাই, 2 লাখ। ভিডিওটা আপনার ভালো লেগেছে, এর পরের এটার কিন্তু পার্ট 2ও বানাবো এর পরের ধাপগুলোর। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।